সূর্যদেব রাশি পরিবর্তন করছে 16ই জুলাই 2024 সকাল 11টা 20 মিনিট, অবস্থান করবে কর্কট রাশিতে এবং এখানে 15ই আগস্ট 2024 পর্যন্ত থাকবে। সূর্যদেবের এই পরিবর্তনে ধনু রাশির উপর কী প্রভাব পড়বে আজকে এই বিষয়ে বিশেষ আলোচনা করব। যাদের জন্মকুষ্ঠিতে বর্তমানে সূর্যের দশা কিংবা সূর্যের অন্তর্দশা চলছে তাদের জন্য আজকের এই আলোচনা প্রচণ্ড গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। আপনারা চন্দ্ররাশি অনুসারেই এই আলোচনাটি দেখবেন। সূর্য হচ্ছে আমাদের আত্মার কারক, সূর্য হচ্ছে পিতা, সূর্য হচ্ছে আমাদের তেজ, ক্রোধ, অহংকার, সূর্য হচ্ছে আমাদের প্রশাসন, সূর্য হচ্ছে আমাদের ইগো। যখন এই সূর্য জন্মকুষ্ঠিতে ভালো জায়গায় অবস্থান করে তখন প্রশাসন লেভেলের উচ্চপদস্থ পদ লাভ করে। এছাড়া সরকারি অনেক সুযোগ সুবিধা জীবনে লাভ করে। সূর্য মেষ রাশিতে উচ্চ হয়ে যায় আর তুলা রাশিতে নিচ হয়ে যায়। সমস্ত দর্শক বন্ধুদের জানাই নমস্কার। সমস্ত নতুন দর্শকের কাছে আমার বিশেষ অনুরোধ, এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এই চ্যানেলের সঙ্গে থাকুন, জ্যোতিষীয় সম্পর্কিত অনেক তথ্য জানতে পারবেন এবং নিজের কুষ্টি নিজে দেখাও শিখতে পারবেন। ভিডিওটি কেটে কেটে দেখবেন না, সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন যে আমি কি বলতে যাচ্ছি। গ্রহের গোচর সম্পূর্ণভাবে নির্ভর করে জন্মকুষ্ঠির গ্রহের দশা এবং গ্রহের অবস্থানের উপর। আমরা যে ফল প্রকাশ করছি এটা আমাদের একটা প্রচেষ্টা মাত্র, এটা সম্পূর্ণভাবে নির্ভর করবে জন্মকুষ্ঠির উপর। সূর্য প্রবেশ করবে কর্কট রাশিতে। সূর্য হচ্ছে অগ্নিতত্ত্ব আর কর্কট রাশি হচ্ছে জলতত্ত্ব। কর্কট রাশির অধিপতি চন্দ্রদেব। চন্দ্রদেবকে আমাদের এই জ্যোতিষশাস্ত্র মায়ের সংজ্ঞা দিয়েছে। তো আবার এই চন্দ্র সূর্যদেবের আলোয় কিন্তু আলোকিত হয়। চন্দ্র হচ্ছে জলতত্ত্ব আর চন্দ্রের মধ্যে এতটা ক্ষমতা নাই যে সূর্যকে নিভিয়ে ফেলে কিংবা সূর্যকে ক্ষতি করে। তাই যখন সূর্য কর্কট রাশিতে প্রবেশ করে সব দিক থেকেই ভালো থাকে, শুধু মায়ের শারীরিক অসুস্থতা বাড়িয়ে দেয়, যেমন ক্যালসিয়ামের অভাব করে দেয়, হাড়জনিত সমস্যা করে দেয়, নেত্রপীড়া, চোখের সমস্যা করে, দাঁতেরও সমস্যা করে দেয়। ধনু রাশির ক্ষেত্রে সূর্যদেব হচ্ছে ভাগ্যের ঘরের অধিপতি, অর্থাৎ নবম ঘরের অধিপতি অষ্টম ঘরে এই কর্কট রাশিতে গোচর করবে। অষ্টম ঘর হচ্ছে আমাদের সংঘর্ষের ঘর। অষ্টম ঘর থেকে আমাদের আয়ুর বিচার করা হয়। অষ্টম ঘর হচ্ছে আমাদের আকস্মিক ঘটনা, আর এই ঘরে সূর্য অবস্থান করবে। সূর্যের উপর অষ্টমের দোষ লাগে না, কারণ সূর্য হচ্ছে আত্মা, আত্মার কোনো সময় মৃত্যু হয় না। তো যখন সূর্য অষ্টম ঘরে বসে তখন তার কোনো দোষ লাগে না। অষ্টম ঘর থেকে যে শুধু সংঘর্ষ জিনিসটা দেখায় সেটাও না, অষ্টম ঘর থেকে অনেক ভালো জিনিসও দেখায়। যেটা হচ্ছে অষ্টম ঘর থেকে আমরা গোপন বিদ্যা দেখি, আমাদের রিসার্চ জাতীয় বিদ্যার ঘর, মেডিকেলের ঘর, আবার আকস্মিক ধনলাভ এই ঘর থেকে দেখা হয়। আবার এই ঘর থেকে পৈতৃক সম্পত্তি লাভও দেখা হয়, আবার এই ঘর থেকে শ্বশুরবাড়ির সাথে সম্পর্কও দেখা হয়। অষ্টম ঘরকে বাধার ঘর হিসাবে মানা হয়। কোনো কাজ করতে গেলে সংঘর্ষ, বাধা এই ঘরে, মানে এই জিনিসটা লেগে থাকে, এই ঘর থেকে এটা দেখা হয়। কিন্তু সূর্যদেব এই অষ্টম ঘরে গোচর করছে, তো শুধু অষ্টম ঘরের ফলটা দিবে সেটাও না। এবার অষ্টম ঘরে সূর্য গোচর করছে, কিন্তু নক্ষত্রগুলো, যেই নক্ষত্রগুলো পাবে সেই নক্ষত্রের অধিপতি যেই ঘরের অবস্থান সেই ঘরের কিন্তু এই সময় ফল দিবে সূর্যদেব। এই অষ্টম ঘরে সূর্যদেব অবস্থান করছে একা না কিন্তু, সূর্যদেবের সাথে শুক্রদেব রয়েছে, বুধ রয়েছে। বুধ এখানটাতে 19শে জুলাই পর্যন্ত রয়েছে, তারপরে রাশি পরিবর্তন করবে। আর শুক্রদেব 30শে জুলাই পর্যন্ত রয়েছে, তারপরে কিন্তু আবার রাশি পরিবর্তন করবে। বুধ আর শুক্রের দ্বারা এই ঘরেই কিন্তু তৈরি হয়েছে লক্ষ্মীনারায়ণ যোগ। আবার এই ধনু রাশির ক্ষেত্রে রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি, যেরকম রাশির অধিপতি সেরকম কিন্তু আবার সুখের ঘর চতুর্থ ঘর, এটা কিন্তু মীন রাশি পড়ছে। তো এই দুটি রাশির কিন্তু ঘরের অধিপতি রাশির অধিপতি এবার অবস্থান করছে ষষ্ঠ ঘরে। তাও আবার ধনু রাশির ক্ষেত্রে যেটা পঞ্চম ঘর এবং দ্বাদশ ঘর, পঞ্চম ঘরটি হচ্ছে মেষ রাশি আর দ্বাদশ ঘরটি হচ্ছে বৃশ্চিক রাশি। এই দুই ঘরের অধিপতি মঙ্গল, ধনুরাশির ক্ষেত্রে কারক গ্রহ। এই মঙ্গলের সাথে দেবগুরু বৃহস্পতি এই ষষ্ঠ ঘরে জুতি তৈরি করছে। আবার এই জুতিকে আমাদের এই জ্যোতিষশাস্ত্র বলছে ধনযোগ। তাহলে ষষ্ঠ ঘর রাশির অধিপতি ষষ্ঠ ঘরে অবস্থান করছে, করে কিন্তু এই ষষ্ঠ ঘরে ধনযোগ তৈরি করছে। আবার রাশির অধিপতির কর্মের ঘরে দৃষ্টি পড়ছে, কর্মের ঘর যেটা কন্যা রাশি, আর এই কন্যা রাশির উপর অবস্থান করছে কেতু। কেতুর উপর দৃষ্টি পড়ার দরুন কেতু সম্পূর্ণ শুভ হয়ে গেছে এই সময়। কেতু বর্তমানে আবার চন্দ্রদেবের নক্ষত্র হস্তা নক্ষত্রে গোচর করছে, আর রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতি গোচর করছে চন্দ্রদেবের নক্ষত্র রোহিণীতে, আর সূর্যদেব অবস্থান করছে অষ্টম ঘর যেটা হচ্ছে কর্কট রাশি, যার অধিপতি হচ্ছে চন্দ্রদেব। তাহলে এইখানে কিন্তু একটা চন্দ্রদেবের সাথে একটা কানেকশন কিন্তু তৈরি হয়েছে। আবার তার উপর এই সূর্যের উপরে কিন্তু আবার রাহুর দৃষ্টি পড়ছে এবং শনিদেবের সাথে সম্পর্ক হয়ে গেছে ষড়াষ্টক যোগ, অর্থাৎ 6-8-এর সম্পর্ক তৈরি হয়ে গেছে। শনিদেব আবার এই রাশির অধিপতি দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে বক্রী অবস্থায় রয়েছে, আর ওদিকে রাহু শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে অবস্থান করছে। সূর্যদেব তার গোচরটি সম্পন্ন করবে তিনটি নক্ষত্রের উপর দিয়ে। পুনর্বসু নক্ষত্র, যার অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি, সম্পর্ক হচ্ছে মিত্রতা। পুষ্যা নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে শনিদেব, সম্পর্ক হচ্ছে শত্রুতা। অশ্লেষা নক্ষত্র, এই নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, সম্পর্ক হচ্ছে মিত্রতা। 16ই জুলাই থেকে 19শে জুলাই পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে বৃহস্পতির নক্ষত্র পুনর্বসুতে। দেবগুরু বৃহস্পতির এই নক্ষত্রের অধিপতি, আর দেবগুরু বৃহস্পতি হচ্ছে রাশির অধিপতি এবং সুখের ঘরের অধিপতি হয়ে ষষ্ঠ ঘরে অবস্থান করছে। আর সূর্যদেব এই নক্ষত্রে গোচর করবে ভাগ্যের অধিপতি হয়ে। রাশির অধিপতির নক্ষত্রে ভাগ্যের অধিপতি হয়ে সূর্যদেবের এই গোচরের সময়কাল যথেষ্ট ভালো হবে ধনুরাশির ক্ষেত্রে। এই সময়কালে মান, প্রতিষ্ঠা, কর্মক্ষেত্রে উচ্চ পদ এবং নতুন কর্ম লাভ করবে। কারণ সূর্যদেব দেবগুরুর নক্ষত্রে অবস্থান করছে আর দেবগুরু ষষ্ঠ ঘরে অবস্থান করছে। ষষ্ঠ ঘরটা হচ্ছে আমাদের কম্পিটিশনের ঘর, আর সূর্যের এই অবস্থান অষ্টম ঘরে, অষ্টম ঘরটা হচ্ছে আকস্মিক কাজগুলো বোঝায়। তো আবার দেবগুরুর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি কর্মক্ষেত্রে পড়ছে, তা আকস্মিকভাবে কর্মক্ষেত্রে উন্নতি, মান, পদ, প্রতিষ্ঠা এগুলো লাভ করবে, কিংবা কর্মক্ষেত্রে বড় দায়িত্ব পাবে, কিংবা নতুন কর্ম জুটবে এই সময়।
19শে জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত সূর্যদেব গোচর করবে শনিদেবের নক্ষত্র পুষ্যাতে। এবার শনিদেব ভাগ্যের ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে গোচর করছে এবং শনিদেবের সাথে সূর্যদেব ভাগ্যের ঘরের অধিপতি হয়ে অষ্টম ঘরে গোচর করছে এবং শনিদেবের সাথে ষড়াষ্টক যোগ তৈরি হয়েছে। আর রাহু চতুর্থ ঘর যেটা মীন রাশিতে অবস্থান করছে, শনিদেবের নক্ষত্র উত্তরা ভাদ্রপদে এবং রাহুর দৃষ্টি এই সূর্যের উপরে পড়ছে। তার সাথে শনিদেব আবার বক্রী অবস্থায় রয়েছে রাশির অধিপতির নক্ষত্র পূর্বা ভাদ্রপদে। দেবগুরু বৃহস্পতির সাথে শনির সম্পর্ক হচ্ছে সম, অর্থাৎ না ভালো না খারাপ, কিন্তু গুরু তো গুরু, গুরুকে তো উচ্চ পদ দিতেই হবে। আর গুরুদেবের নক্ষত্রেই শনিদেব আবার গোচর করছে। শনিদেব হচ্ছে ধনুরাশির ক্ষেত্রে দ্বিতীয় ঘর এবং পুরুষার্থ পরাক্রমের ঘর তৃতীয় ঘরের অধিপতি হয়ে এই তৃতীয় ঘরে গোচর করছে। এই সময়কালে ধনুরাশির কর্মক্ষেত্রে যথেষ্ট স্ট্রাগল বাড়বে, সংঘর্ষ জিনিসটা তৈরি হবে। আবার যেহেতু পরিবর্তনের ঘর শনিদেব অবস্থান করছে, তাও আবার দেবগুরুর নক্ষত্র পূর্বা ভাদ্রপদে, তো এই সময়কালে পরিবর্তনের উপর একটা ধীর গতি চলে আসবে। অর্থাৎ কোনো কর্মক্ষেত্রে যদি আপনাকে বাইরে যাওয়া লাগে তো সেই ডেটটা কিন্তু পিছিয়ে যাবে। এই সময়কালে বাড়ির ছোট ভাই বোনদের সাথেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে না, একটু মনোমালিন্য হবে, বন্ধু বান্ধবদের সাথেও মনোমালিন্য হবে। কারণ শনি আর রাহু হচ্ছে দুটি পাপ গ্রহ, তাদের পাপ প্রভাব অবশ্যই থাকবে, যতই ভালো পরিস্থিতিতে থাকুক পাপ প্রভাব জিনিসটা থাকবেই। এই সময়কালে জায়গা জমি সংক্রান্ত সমস্যাগুলো বাড়বে বা এই সমস্ত কাজে সময় কিন্তু পিছিয়ে যাবে, ডেট পিছিয়ে যাবে, ধীর গতিতে হবে। এই সময়কালে শরীর স্বাস্থ্যের উপর যথেষ্ট খেয়াল রাখতে হবে। শরীর স্বাস্থ্যে কিন্তু অসুখ বিসুখ হওয়ার সম্ভাবনা এই সময় থাকছে। এই সময়কালে আয় ইনকামের রাস্তাতে যথেষ্ট সংঘর্ষ, স্ট্রাগল বাড়বে। তবে আপনার কর্মক্ষেত্রে যথেষ্ট ভাগ্য সঙ্গ দিবে এই সময়, কারণ বুধ আবার 19শে জুলাই রাশি পরিবর্তন করছে। বুধ প্রবেশ করবে ভাগ্যের ঘরে, আর ধনুরাশির ক্ষেত্রে বুধ হচ্ছে সপ্তম ঘর, অর্থাৎ আমাদের ব্যবসা বাণিজ্যের ঘর, আমাদের রোজগারের আয় ইনকামের ঘর এবং কর্মের ঘর, যেটা হচ্ছে কন্যা রাশি। আর এই রাশির অধিপতি হচ্ছে স্বয়ং বুধ, ভাগ্যের ঘরে অবস্থান করছে। তো এই সময় সংঘর্ষ জিনিসটা থাকলেও কর্মক্ষেত্রে ভাগ্যের সঙ্গ যথেষ্ট পাবেন এবং সংঘর্ষের পরেই আপনি যথেষ্ট অর্থ উপার্জন করতে পারবেন। এরপরে আগস্টের 2 তারিখ থেকে 15ই আগস্ট পর্যন্ত সূর্যদেব অবস্থান করবে অশ্লেষা নক্ষত্রে। আর এই অশ্লেষা নক্ষত্রের অধিপতি হচ্ছে বুধ, বুধের সাথে সম্পর্ক হচ্ছে মিত্রতা। আর এই বুধ ধনুরাশির ক্ষেত্রে কেন্দ্রের দুটি ঘরের অধিপতি, সপ্তম ঘর যেটা আমাদের ব্যবসা বাণিজ্যের কেন্দ্রবিন্দু এবং কর্মের ঘর যেটা আমাদের রোজগারের ইনকামের ঘর, যেটা করে আমাদের সংসার চলে, এই কর্মের ঘরের অধিপতি বুধের সাথে বুধের নক্ষত্রে সূর্যদেব গোচর করবে। আবার দেবগুরু বৃহস্পতি শুভ দৃষ্টি এই কর্মের ঘরে পড়ছে, আর কর্মের ঘরে কেতু অবস্থান করছে। কেতু যথেষ্ট এই সময়কালে মানে শুভ হয়েছে। তো এই সময়কালে সূর্যদেবের এই গোচর অশ্লেষা নক্ষত্রের উপর দিয়ে ধনুরাশির জীবনে কর্মক্ষেত্রে একটা নতুন দিশা তৈরি করবে।
এই নক্ষত্র খুব ডেঞ্জার নক্ষত্র। এই নক্ষত্রের চিহ্ন হচ্ছে বেরি ধরা সাপ, অর্থাৎ সাপ যখন বেরি ধরে পজিশন নেয়, পজিশন নিয়ে ফেলে, তখন কি তার সামনে কেউ যেতে পারে? যে তখন কিন্তু সে সমস্ত প্রতিরোধের সম্মুখীন হয়, মানে সম্মুখীন করার অবস্থায় থাকে। এবং এইখানটাতেই কিন্তু একটা দৃঢ় ব্যক্তিত্বের প্রকাশ পাচ্ছে। তো এই সময়কালে কর্মক্ষেত্রে মান সম্মান পদ প্রতিষ্ঠা লাভ করবে। এই সময়কালে ভূমি সংক্রান্ত যত রকম সমস্যা রয়েছে সমস্ত সমস্যার সমাধান হবে। যারা ফ্ল্যাটের ব্যবসা করছেন, যারা পাথরের ব্যবসা করছেন, টাইলসের ব্যবসা করছেন, যারা হার্ডওয়ার্সের ব্যবসার সাথে জড়িত, তাদের ব্যবসায় যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। যারা কৃষিজাত দ্রব্যের ব্যবসার সাথে জড়িত তাদের ব্যবসাতে যথেষ্ট উন্নতি হবে। এছাড়া যারা স্টক ব্যবসায় জড়িত, যেমন ধান চাল এই সমস্ত কাজে যারা জড়িত তাদের কাজেও উন্নতির যোগ রয়েছে। এই সময়কালে সরকারি কাজের যারা জড়িত তাদের কিন্তু মান সম্মান পদ প্রতিষ্ঠা এগুলো পাওয়ার সময়। আবার যারা ইম্পোর্ট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের কাজেও যথেষ্ট উন্নতির যোগ রয়েছে। তার সাথে যারা কর্মসূত্রে বিদেশে যাওয়ার চেষ্টা করছেন তাদের এ সময় যাত্রা হবে। রিসার্চ জাতীয় বিদ্যার জন্য যারা বাইরে যাওয়ার চেষ্টা করছেন তাদের এ সময় যাত্রা হবে। এই সময় নতুন কর্মের সন্ধান হবে, সেরকম মানে যেরকম নতুন কর্মের সন্ধান হবে সেরকম যারা কর্মরত তাদেরও প্রমোশন বৃদ্ধির যোগ রয়েছে। এই সময় পিতামাতারা তাদের সন্তানের পক্ষ থেকে ভালো সুখবর শুনবে। যারা পার্টনারশিপে ব্যবসা করছেন তাদের যথেষ্ট ভালো সময়। আবার যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলিং ব্যবসার সাথে জড়িত রয়েছেন তাদেরও কিন্তু যথেষ্ট ভালো সময়। অর্থাৎ কিছু ক্ষেত্রে এই গোচরকালে একটু সমস্যা, যেরকম শরীর স্বাস্থ্যের উপর দেখতে হবে, খেয়াল রাখতে হবে। ছোট ভাই বোনদের সাথে সমস্যা তৈরি হবে, এদের সাথে সম্পর্ক যেন ঠিক থাকে এদিকে খেয়াল রাখতে হবে। বন্ধু বান্ধবদের কাছ থেকে ধোকা পাওয়ারও সম্ভাবনা থাকছে। এই জায়গাগুলো কিন্তু দেখে শুনে, যে কারোর উপর এমন ভরসা করবেন না যে সে যেন শেষে এসে হাত তুলে দেয়। এবং এটা বেশি করে প্রভাব পাবে এই সময়, সেটা হচ্ছে যখন সূর্যদেব শনির নক্ষত্র পুষ্যাতে গোচর করবে, সেটা হচ্ছে 19শে জুলাই থেকে 1 আগস্ট পর্যন্ত। এই কয়েকটা দিন একটু সাবধানে থাকতে হবে এই ধনুরাশিকে। বাদবাকি এই গোচর যথেষ্ট ভালো ধনুরাশির জন্য। অষ্টম ঘরে অষ্টমপতি, ভাগ্যের ঘরের অধিপতি অষ্টম ঘরে গোচর করছে, তা সত্ত্বেও এই জায়গাটাতে যথেষ্ট ভালো ফল দেবে সূর্য। এই সময়কালে ধনুরাশির জাতক জাতিকারা শুধু একটাই জিনিস করবে, সেটা হচ্ছে হনুমান চল্লিশা প্রত্যেক দিন পাঠ করবেন। হনুমান চল্লিশা পাঠ করার আগে শ্রীরাম সীতার প্রণাম মন্ত্র অবশ্যই করবেন এবং তার সাথে সূর্যকে অর্ঘ্য দিবেন। কোনো কাজ করতে গেলে পিতার আশীর্বাদ নিয়েই বাড়ি থেকে বেরোবেন, দেখবেন আপনি অটোমেটিক কাজ আপনার হবে। অতএব প্রিয় দর্শক বন্ধুরা, আজকে এতটুকুই। যদি আমার এই পরামর্শ সত্যিই কার্যকরী মনে হয় তাহলে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকেন। নমস্কার, ধন্যবাদ।